আসসালামু আলাইকুম গাইস, তুমি কি জানো এখন তুমি চাইলেই তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়েই যে কোনো টিভি চ্যানেল একদম ফ্রিতেই দেখতে পারো? তো এই কাজটি করার জন্য তোমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং তোমাদের ফার্স্টে বলে রাখি, তোমাদের একটি অ্যাপসের প্রয়োজন পড়বে, যে অ্যাপটির নাম টফি। এই অ্যাপটি তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবা এবং তোমাদের সুবিধার ক্ষেত্রে এই অ্যাপসের ডাউনলোড লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা খুব সহজেই সেখান থেকে ইনস্টল করে ব্যবহার করতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের গুগল প্লে স্টোরটি ওপেন করবা, দেন এখানে সার্চ বারে ক্লিক করবা, এখানে টাইপ করবা টফি। দেন তোমাদের সামনে ফার্স্টে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি মাত্র 15 MB-র, তোমরা ইনস্টল করে নিবা। দেন ইনস্টল কমপ্লিট হয়ে গেলে পারে অ্যাপটি ওপেন করবা। দেন অ্যাপটির হোম পেজ কিছুটা এরকম। তো তোমরা যদি এই অ্যাপে লাইভ টিভি চ্যানেল দেখতে চাও, সিম্পলি ওপরে দেখতে পাচ্ছ লাইভ টিভি, এখানে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে অসংখ্য টিভি চ্যানেল চলে আসবে। তোমরা যেই চ্যানেল আইকনের উপরে ক্লিক করবা, তোমাদের সামনে সেই চ্যানেলটি প্লে হবে। তো এখানে আমি কপিরাইটের কারণে চ্যানেলগুলো প্লে করে দেখাতে পাচ্ছি না, তোমরা একটু কষ্ট করে এই অ্যাপটি ইনস্টল করে প্লে করে দেখে নিও। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে এই অ্যাপটি সঠিকভাবেই কাজ করে। তো এভাবে তোমরা খুব সহজে যে কোনো টিভি চ্যানেল ইজিলি দেখতে পারো একদম ফ্রিতে।
তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো। তো এখনও আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেই যান, আর হ্যাঁ, একটি লাইক দিবেন।